আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ধুপিয়ান সিল্কের মধ্যে কিছু কাতান শাড়ি দেখাবো। এগুলো খুবই রানিং প্রোডাক্ট, বিশেষ করে সামনে যেহেতু পূজা আসতেছে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলো সবচেয়ে বেশি ডিমান্ড হয়। আমাদের কাছে এখন থেকে সর্বদা সবসময় কিন্তু পূজার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। তো যারা আপনারা পূজার শপিং করবেন চিন্তা করছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের দোকানে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সেখানে কিন্তু আমাদের প্রতিদিন পূজার আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে এগুলো স্পেসিফিক্যালি যে আপনার পূজায় পড়তে হবে এমনটা কিন্তু না, সো আপনারা সবাই কিন্তু এগুলো পড়তে পারবেন। এই ধরনের কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। আপনার স্ক্রিনে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটার বিশেষত্ব হচ্ছে এটা আঁচলটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে আপনার স্কাই কালারটা কম্বিনেশন করা হয়েছে। শুধু তাই না, দেখেন এটা বডিতে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন জরির সাথে কাজ করা, তার মাঝখানে কিন্তু স্কাই কালারের মিনাকারি কাজ করা আছে। সো এটা কাতান হলে অনেকে ভাবেন যে একটু কাপড়টা মোটা হবে বা এমন কিছু, কিন্তু আমাদের শাড়িটা এটা কিন্তু ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর করে ব্লাউজ পিসটা কাজ করা পাচ্ছেন। কিন্তু আমাদের শাড়িটা ধুপিয়ান সিল্কের মধ্যে যেহেতু একটু পাতলার মধ্যে রেশম সিল্ক টাইপের কাপড়, কাপড়টাই সম্পূর্ণ ব্যতিক্রমী, আপনারা চাইলে নিতে পারেন। এটা জলপাইয়ের মধ্যে দেখেন হট পিঙ্ক কালার কম্বাইন করা হয়েছে। সো এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস পড়বে 2200 টাকা, মানে 2200 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে আপনার রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট করা, দেখুন কতটা চমৎকার একটা কম্বাইন করা আছে। এটা রয়্যাল ব্লুটা আঁচল, আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম স্পেশাল কালেকশন। সো এটাও দেখতে পারেন আপনারা ধুপিয়ান সিল্কের মধ্যে 2200 টাকা পড়বে। প্রত্যেকটা কালার কিন্তু জনপ্রিয় কালার, যে কটা কালার আছে আজকের রিভিউতে আপনারা প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো কালার। এটা হচ্ছে স্কাই কালার মধ্যে হট পিঙ্ক একটা কন্ট্রাস্ট করা আছে। এটার আঁচল, পার আর ব্লাউজ পিস সেম থাকবে, শুধু জমিনে কাজটা আলাদা থাকবে। কিন্তু জমিনে কিন্তু আপনার আঁচলের যে মানে কালারটা, সেই কালার কিন্তু গোল্ডেন জরি সুতার মাঝখানে কিন্তু সেই কালারটা ফুটিয়ে তোলা হয়েছে। সো সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন মাত্র 2200 টাকা পাচ্ছেন। আঁচলটা দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন, মানে ক্রিম কালার যেটা থাকে না, গোল্ডেন কালারটা, ঠিক ওই কালারটাই ক্রিম কালার মধ্যে লালের কম্বিনেশন। চিন্তাই করেন যে ক্রিম কালার মধ্যে লালের কম্বিনেশন কতটা ফুটন্ত একটা কালার, এটাও নিতে পারেন আপনারা। 2200 টাকা পাচ্ছেন। আচ্ছা, সর্বশেষ একটা কালার দেখাচ্ছি, যাদের একটু হোয়াইট কালার পছন্দ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হোয়াইট কালারটা সংগ্রহ করতে পারেন। এটা হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে পিঙ্ক কালার একটা কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। সো এটাও আপনারা লুফে নিতে পারেন, একেবারে ধামাকা একটা প্রাইসে পাচ্ছেন মাত্র 2200 টাকার মধ্যে। সো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।